এলিমিনেটর ম্যাচ খেলতে আবারও লাহোর কালান্দার্স দলে রিটার্ন করছেন রিশাদ হোসেন। চলতি পিএসএল এর শুরু থেকে অবশ্য রিশাদ হোসেন লাহোর কালান্দার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। এরপরে ভারত পাকিস্তান দলের কারণে পিএসএল ছেড়ে অবশ্য চলে এসেছিলেন রিশাদ হোসেন। মাঝখানে খেলেছেন আরব আমিরাতের সাথে টি-20 সিরিজ। এরপরে আবারও কামব্যাক করছেন লাহোর কালান্দার্সের। করাচি কিংসের সাথে এলিমিনেটর ম্যাচ খেলতে সাকিব মিরাজদের সাথে যোগ দিচ্ছেন ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার রিশাদ হোসেন। রিশাদ হোসেন অবশ্য চলতি পিএসএল এ দুর্দান্ত বোলিং করেছেন। লাহোর কালান্দার সাথে অবশ্য যোগ দিয়েছেন মেহেদী হাসান মিরাজ এবং দুইটি ম্যাচও খেলে ফেলেছেন অবশ্য সাকিব আল হাসান। লাহোর কালান্দার্স একই দলে অবশ্য বাংলাদেশি তিন তারকা ক্রিকেটার, তাই তো লাহোর কালান্দার্সকে সাপোর্ট করছেন বাংলাদেশি ভক্ত সমর্থকরা। লাহোর কালান্দার্সে বাংলাদেশি তিন তারকা স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেন, সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। এলিমিনেটর ম্যাচে একসাথে খেলবেন বাংলাদেশি এই তিন তারকা ক্রিকেটার। তো বন্ধুরা, রিশাদ হোসেন, সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ কি পারবে লাহোর কালান্দার্সকে এলিমিনেটর ম্যাচ জয় করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।